এবার তরা তরাই কামড়া কামড়ি কর, এবার তরা তরাই কামড়া কামড়ি কর। একটুখানি স্বার্থের লাইগা, একটুখানি স্বার্থের লাইগা আপন মানুষ করলি পর। একটুখানি স্বার্থের লাইগা আপন মানুষ করলি পর। এবার তরা তরাই কামড়া কামড়ি কর, এবার তরা তরাই কামড়া কামড়ি কর। একটুখানি স্বার্থের লাইগা, একটুখানি স্বার্থের লাইগা আপন মানুষ করলি পর। এবার তরা তরাই কামড়া কামড়ি কর, এবার তরা তরাই কামড়া কামড়ি কর, এবার তরা তরাই কামড়া কামড়ি কর। একটুখানি স্বার্থের লাইগা, একটুখানি স্বার্থের লাইগা আপন মানুষ করলি পর। একটুখানি স্বার্থের লাইগা আপন মানুষ করলি পর। এবার তরা তরাই কামড়া কামড়ি কর, এবার তরা তরাই কামড়া কামড়ি কর। একটুখানি স্বার্থের লাইগা, একটুখানি স্বার্থের লাইগা আপন মানুষ করলি পর। এবার তরা তরাই কামড়া কামড়ি কর।